আমি এখানে আমার নাম লিখে দিচ্ছি, বালিতে তোমার নাম লিখে দেব, পারলে মিটিয়ে যাও। খেম, ওয়াও। ওকে, একটু করি, আজাও আজাও আজাও, come on Kim, no way, no way. বালিতে তোমার নাম লিখে দেব, পারলে জলে ধুয়ে নাও। আমি জানি একটা সময় তো আসবে, এই পৃথিবী থেকে আমিও চলে যাব, আমার নামটা মুছে চলে যাবে, সবারই এমন হবে। বাট যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ। Come on, oh no, এক নিমিষেই। Wow, very bad Kim, very bad, not impressive. Wow, not good. Come on, you wanna challenge me? Okay, I'm getting excited. এখন ঢেউগুলি একটু বেশি আসছে, একটু আগে একটু হালকা ছিল। বাচ্চারা সাঁতার শিখছে। আচ্ছা, আমার কলমটা দেখেছেন? এটা আমার একটা গ্রিন টির বোতল, it's my pen. Okay, আমি আজকে কোনো প্রিপারেশনে আসিনি, কিন্তু পানি দেখলে সাঁতার কাটতে ইচ্ছে করে। ওই যে আর একটা প্লেন আবার চলে এসছে। মুহূর্তে মুহূর্তে প্লেন, মুহূর্তে মুহূর্তে ঢেউ, জীবন চলমান। সেফটি নেট আমরা দেখিয়েছি আপনাদেরকে। সো এই যে পাহাড়, পানি, এই তো জীবন। বাট একদিন হয়তো আসবে সময় করে আমার দেশের বীচটা আমি দেখবো, যেটা দেখা হয়নি কোনোদিন, দেখা হয়নি চক্ষু মেলিয়া। Okay, come on, come on, come on, come on, come on. Okay, how you guys are liking? কেমন লাগছে আপনাদেরকে? অনেকদিন পরে আমি লাইভ করছি এবং দেখানোর চেষ্টা করছি। Today is Saturday, June 2025. Here I am talking with you. যে মুহূর্তে ঢেউটি আসছে পড়ছে আসছে সেটা একটা মুহূর্ত, যখন যাচ্ছে সেটা একটা মুহূর্ত। ওই যে কথায় বলে না, সময় এবং স্রোত কারোর জন্য অপেক্ষা করে না। সো জীবনে take your good decision to do something, make yourself worthy of this life. Okay, so sometimes decision making is very important, and then যদি সেটা হার্ড হয়, take it hard decision, যদি সফট হয়, take it soft, right? But anyway, take a decision to make your life successful and একটা কর্মময় জীবন। ওকে, সো আমি একটু সামনের দিকে যাই, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা। তুমি কে হে বাপু? Wow, don't be afraid of me, I am just a friend. মা ছবি তুলছে।